ওকে, আমরা হচ্ছে কিভাবে ফেসবুক হচ্ছে টু ফ্যাক্টর অন করবো এবং কীভাবে কাজগুলো করবো সেই প্রসেসটা আমরা দেখাবো। সো আমরা চলে যাব আমাদের হচ্ছে টু ফ্যাক্টর অন করার জন্য ফেসবুকে। আমরা যে ফেসবুকটা ক্রিয়েট করেছি সে ফেসবুকে চলে যাব। ফেসবুকে ঢোকার পর এখানে থ্রি আইকন আছে, থ্রি আইকনে ক্লিক। তারপর হচ্ছে এখানে আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমরা চলে যাব security, password and security. Okay, সিকিউরিটিতে click করার পর আমরা এখানে টু ফ্যাক্টর অন করব। আবার চলে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। দেখেন লেখা আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফেসবুকটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের যে পাসওয়ার্ডটি সেটা আমরা দিয়ে দেবো এখানে। সিলেক্ট করার পরের অপশন হচ্ছে পাসওয়ার্ড। ওকে, আমাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। এখন আমাদের চলে যাবে জিমেলে কোড। পাসওয়ার্ডটি দেওয়ার পরে কন্টিনিউ করলে আমাদের হচ্ছে জিমেলে কোডটা চলে যাবে, যে জিমেলটা ইউজ করেছি। আমরা হচ্ছে টেম্পোরারি মেল এখানে অ্যাড করব। ওই যে আমি ওই টেম্পোরারি মেলে আমরা হচ্ছে পাসওয়ার্ডটি চলে যাবে। আমি আমার মেন জিমেল অ্যাড করেছি। সো মেল জিমেলে হচ্ছে আমরা এখান থেকে কোডটা নিয়ে নেব। চুয়াল্লিশ বারো চুয়াল্লিশ এগারো, চুয়াল্লিশ বারো চুয়াল্লিশ এগারো। আমরা আবার হচ্ছে এখানে ঢুকে গেলাম, কোডটা দেখে নিলাম, চুয়াল্লিশ বারো চুয়াল্লিশ এগারো। ওকে, দেন আমরা কন্টিনিউ করলাম। তারপর হচ্ছে কোড দেওয়ার পর এখানে গুগল অথেন্টিকেশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে যে কিওয়ার্ডটি পেয়েছি, এই কিওয়ার্ডটি আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিলাম আমি পরবর্তী দেখার জন্য। আমরা এই কিওয়ার্ডটি কপি করব। কপি করার পর আমরা নেক্সটে ক্লিক করব।
নেক্সট। আচ্ছা, আমাদের এখানে লাগবে এন্টার কোড, কোড চাইছে, আমরা কোডটা পাবো। এখানে আমরা গুগল অ্যাথেন্টিকেশনে চলে যাব অ্যাপসটাতে। অ্যাপসটাতে ওপেন করার পর আমাদের এখানে প্লাস আইকন থেকে নিচের এখানে অপশনে ক্লিক করব। এখানে নেম দিয়ে দেবো ফেসবুক, এখানে কিওয়ার্ড যেটা হচ্ছে আমরা কপি করলাম সেটা আমরা এখানে দিয়ে দেবো। এখানে কপি করাটা দিয়ে দেবো, তারপরে এখানে অ্যাডে ক্লিক করব। ওকে, দেন আমাদের হচ্ছে ফেসবুকের এখানে হয়ে চলে আসছে। এই ফেসবুকের এটা ক্লিক করব, ক্লিক করলে এখানে কপি হয়ে যাবে কোড। এখানে হচ্ছে সিকিউরিটির বিষয় আছে একটি, আমি যেভাবে বলছি সেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনের নিচে একটা ক্লিক করে আপনারা এটা অ্যাড করবেন, কিওয়ার্ডটা ওখানে দিবেন, মিডিলে দিবেন, দিয়ে আমাদের হচ্ছে একটা হচ্ছে অ্যাড করবেন। অ্যাড করার পর আমরা এখানে একটা কোড পাবো, কিছু সংখ্যার, ছ সাত সংখ্যার কোডটা আমরা এখানে বসাই দেবো। এখানে আমরা অথেন্টিকেশন কোডে আমরা এখানে বসাই দিলে আমাদের এটা পেস্ট হয়ে যাবে। দেন আমাদের done, two factor done. Okay, two factor done হওয়ার পর আমরা চলে যাব আমাদের হচ্ছে মেলে চলে যাব আমরা আমরা মেল পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলসে যায়, এখানে আমাদের যে ফোনের যে অরিজিনাল মেল, এই মেলটা আমরা রাখবো না, কারণ এই মেলটা আমি কমপক্ষে বিশটে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো আমরা চলে যাবো add new connect, okay, add email. Okay, এখানে আমরা একটা ইমেল যোগ করব। ইমেলটা কোথায় পাবো? আনলিমিটেড ইমেল কোথায় পাবো? আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম, ওকে, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর হচ্ছে আমরা এখানে হ্যাঁ এখানে ই করবো temp mail, temp temp mail, temp মেলে ক্লিক করার পর এখানে প্রথম অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে দেখতে পাবেন টেম্পোরারি কিছু মেল দিবে, এই মেলে কোড আসবে, কোডটা আমরা রিসিভ করে ওখানে অ্যাড করে দেবো। সো এখানে একটু লোডিং নিবে, লোডিং দেওয়ার পর এখানে একটি মেল আমাকে উনি ক্রিয়েট করে দিবে। এই এই মেলটা আমি কপি করব। কপি করার পর আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে ফেসবুকে গিয়ে আমরা এখানে মেলটা পেস্ট করে দেবো নতুন মেল অ্যাড করার জন্য। এখানে আইডিটাতে একটা টিক দিব, টিক দিয়ে আমরা নেক্সট মেল, এখন কোড চলে গেছে। আচ্ছা, এইখানে বলছে যে এ মেলটা অলরেডি ইউজ হয়েছে, সো আমরা আর একটা মেল দিয়ে ট্রাই করব। ওকে, আমরা একটু লোডিং নেবে, আমরা রিফ্রেশে ক্লিক করব। রিফ্রেশে ক্লিক করার পর আমি হচ্ছে আরেকটা মেল নেব।
ওকে, আমরা হচ্ছে আরেকটি মেল পেয়ে গেছি, এখানে আমরা কপি করব। কপি করে আমি, ও এটাই মেল দিয়েছে, আচ্ছা এটা না, আরেকটা মেলের জন্য আমরা এখানে চেঞ্জে ক্লিক করে একটু লোডিং নেবে আর একটা মেল দিবে। ওকে, আমাদের হচ্ছে এই ডিলিট, এই ডিলিট অপশনে যখন আমরা ক্লিক করবো তখন আমাদের নতুন নতুন মেল দিবে, আমরা মেলটা কপি করে নেবো এটা। ওকে, দেন আমরা এখানে ফেসবুকে বসাই দেবো, এটা একটা এটা এটা অ্যাড করে দিলাম। দেখি এটাতে ফেসবুক খোলা আছে নাকি, এটাতে খোলা নাই। এই যে আমরা ওখানে একটা কোড পাঠিয়ে দিয়েছি, এখানে হচ্ছে আমাদের নিচে কোডটি পেয়ে যাব। এই যে ফেসবুক থেকে কোড দিয়ে বিশ ছিচল্লিশ চুরানব্বই, বিশ ছিচল্লিশ চুরানব্বই, বিশ চল্লিশ ছিচল্লিশ তিরানব্বই। আমরা নেক্সটে ক্লিক করব। চুরানব্বই, সরি এখানে আমার হয়নি, বিশ ছিচল্লিশ চুরানব্বই। আমরা নেক্সটে ক্লিক করব, দেন আমরা ক্লোজে ক্লিক করব। আমাদের হচ্ছে এটা হচ্ছে প্রথমেরটা, প্রথমেরটা হচ্ছে অ্যাড করলাম, আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল জিমেল। সো আমরা অরিজিনাল জিমেলে একটা ক্লিক করবো, তাই ডিলেট ইমেল, এটাতে ক্লিক করে আমরা ইমেলটি ডিলিট করে দেবো। ডান, আমাদের হচ্ছে হয়ে গেছে, একটি ইমেল ডিলিট হয়ে গেছে। আমরা হচ্ছে ব্যাক নিয়ে নেব। আমাদের টু ফ্যাক্টর এবং হচ্ছে ইমেল আমাদের হচ্ছে দুইটাই অন হয়ে গেল। এখন আমরা গুগল শিটে গিয়ে আমরা হচ্ছে যেভাবে আমার আগের ভিডিওতে দেওয়া আছে কীভাবে গুগল শিটে অ্যাড করব, কীভাবে শেয়ার করব। তো এই ছিল ভিডিও। সো ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা কাজ শুরু করেন, আর যেদিন ডেলিভারি দিবেন সেই দিন তারিখ দিবেন। আজকে যদি ডেলিভারি দেন আজকের তারিখটা আপনাদের দেওয়া লাগবে। Okay, bye.